সেই সুযোগ তুই পাবি না, তার আগেই আমি ওকে নিয়ে যাব।
হ্যাঁ, আরে তোরা দাঁড়া, আমি তোরা দাঁড়া সিনেমা হলের সামনে, আমি আসছি। হ্যাঁ,
তোর দরকার মানেই তো অন্যের ক্ষতি করা, তা এবার কার ক্ষতি করবি ভেবেছিস?
ঠিকই বলেছেন, দেখা করুন, সব বলছি।
I'm in trouble, man. I need your help.
Don't worry, don't worry. When I am here, don't fear. তুই চলে আয় আমাদের জায়গায়, যেখানে আমরা প্রায় মিট করি। হ্যাঁ, তুই এখনই আয়, আমি যাচ্ছি। Don't worry.
সত্যি কি আমি রকির ক্ষতি করতে চাই? কিন্তু আমার দিদি যে আমার কেরিয়ারে এত বড় ক্ষতি করলো, তার কি কোনো প্রতিকার নেই? আজ যদি আমি আমার কেরিয়ারে সফল হতাম, তাহলে আমি আজ সর্বোচ্চ শিখরে থাকতাম। এক ডাকে সবাই আমাকে চিনত। আমারও তো কম ক্ষতি করেনি, তাহলে আমি ভুল করেছি কোথায়?
আচ্ছা, আপনি কি ঈশানী বলছেন?
হুম, বলছি।
নমস্কার, আমি স্যালভি অ্যাড এজেন্সি থেকে ফোন করেছিলাম।
হুম
অ্যাকচুয়ালি আমাদের একজন নতুন ক্লায়েন্ট, তার বিজ্ঞাপনের জন্য আপনার ছবি সিলেক্ট করা হয়েছে। একটু সেজে গুজে আজকে ইমিডিয়েট আমাদের পার্ক স্ট্রিটের অফিসে চলে আসুন।
হুম।
পথ পাশে সদাই।
এই বোন বল,
দাঁড়া, তোর সাথে আমার কথা আছে। কোথায় যাচ্ছিস?
কাজে?
তোর কাজ মানে তো জানাই আছে, বডি শো অফ করা।
দেখ দিদি, ওটাকে মডেলিং বলে।
এই বেলেল্লাপনা না এই বাড়িতে থেকে চলবে না। এই ধরনের পোশাক আশাক পরে না দয়া করে বাড়ি থেকে বাইরে যাস না। আর এই যে রোজ রাতে লাফাঙ্গাদের মতো ঘরে ঢোকো তুমি, সেটা আর চলবে না। হয় তুই বাড়িতে তাড়াতাড়ি ঢুকবি, আর তা না হলে সারাটা রাত্রি বাইরেই কাটাবি।
তুই ভাবলি কি করে তুই বারণ করলে আমি সেটা শুনবো?
তোমাকে এ কাজ আর করতে হবে না। আমার বারণ করা সত্ত্বেও যদি তুমি এই কাজ করো তাহলে তোমাকে আমি তেজ্য কন্যা করব, মাথায় যেন থাকে।
ভগবান তোমাদের কাউকে ক্ষমা করবে না।
চুপ।
কি চিন্তা করছিস?
কিছু না, যেটা বলার ছিল।
জানি দুবার অসফল হয়েছে, তুই তো পায়ে চোটও পেয়েছিস। শোন, এবার যেন অসফল না হয় সেটা তোর দেখা কর্তব্য। যদিও জানি এটা তোর হাতে নয়, তবু সাবধান করছি। আগুন নিয়ে ছেলে খেলা নয়, মনে রাখবি, আগুন কিন্তু আপন পর কিচ্ছু দেখে না, সবকিছু পুড়িয়ে শুধু ছাই করে দেয়।
ভগবান, আমি সারা জীবন এসব ভূত প্রেত কিচ্ছু মানিনি, আজও মানি না। কিন্তু আজ আমি যে ঘটনার সম্মুখীন হলাম তাকে কি বলে আখ্যা দেবো আমি জানি না। শুধু আমার একটাই আর্জি, যদি সত্যিই তুমি থেকে থাকো তাহলে তাহলে আমার ভালোবাসাকে আমার কাছে ফিরিয়ে দাও।
না শুভ, এটা ভেঙে পড়ার সময় নয়। কি হয়েছে সবটা খুলে বলতে পারিস আমাকে। কথা দিচ্ছি সাধ্যমতো আটকানোর চেষ্টা করবো।
তুমি জানো তো রক্তিমদা, সেই কলেজ থেকে আমার আর দিশানির বন্ধুত্ব, তারপর আমরা একে অপরকে প্রচণ্ড ভালোবেসে ফেলি। ইভেন আমরা নিজেরা বিয়ে করবো ঠিক করেছিলাম।
বাহ।
কিন্তু বেশ কিছুদিন ধরে।
দিশানি তোর নয়, আমি ওকে নিয়ে যেতে এসেছি, আমি ওকে নিয়ে যাব। দিশানি আর তোর নয়। হ্যাঁ।
এটাও কি সম্ভব? এই বিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আমি ভূত দেখছি?
সবই সম্ভব। আসলে এটা কি জানিস তো, ওই কিছুটা মন আর মাথার মধ্যে একটা কনফ্লিক্ট। মাথা বলে সব কিছুকে বাস্তব দিয়ে বিশ্লেষণ করতে হয়। বাস্তবটা হচ্ছে ওই ক্যামেরার সামনে থাকা কিছু জিনিসপত্রের মতো, আর ক্যামেরার ওপাশেই থাকে আসল সত্য, যেটা থাকে মনের দখলে। বোঝা গেল?
তাহলে তাহলে কি আমি দিশানিকে হারিয়ে ফেলবো?
সেটা এই মুহূর্তে বলাটা ঠিক সম্ভব নয়, যতক্ষণ না জানতে পারছি আমন্ত্রিত আত্মাকে কে বা কেন পাঠিয়েছে। আসলে এই ধরনের আত্মারা খুব সাংঘাতিকই হয়।
তাহলে রক্তিমদা, কিন্তু এর তো কোনো না কোনো উপায় নিশ্চয়ই আছে।
হ্যাঁ, উপায় তো আছে, ওই যে বললাম না, তার আগে জানতে হবে আমন্ত্রিত আত্মাকে কে পাঠিয়েছে বা কোন উদ্দেশ্যে পাঠিয়েছে। চ আমার সঙ্গে।
কোথায়?
জোন দর্শনে চল।
তাহলে ইঞ্জিনটা বন্ধ করুন। ওঠ। যাই কিছু হয়ে যাক না কেন, এই বাঁধন কখনো খুলবি না। একটা কথা মনে রাখবি, এখানে যা দেখবি পুঙ্খানুপুঙ্খভাবে মনে রাখবি। তোকে এই জিনিসটাই মনে রাখতে হবে এবং দেখতে হবে দিশানিকে কোন আত্মা আক্রমণ করেছে এবং কেন করেছে। তাকাও ওদিকে। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী সিন্ধু নর্মদে কাবেরী জলসন্ধিনী কুরু কুরু স্বাহা। ওম গঙ্গে যমুনে চৈব সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলসন্ধিনী কুরু কুরু স্বাহা। ওম গঙ্গে যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু সন্ধিনী কুরু কুরু স্বাহা। কিছু দেখতে পাচ্ছিস?
একটা যজ্ঞস্থল, একটা হাত আর একটা পেন্ডেন্ট, কিন্তু পেন্ডেন্টটা খুব চেনা চেনা লাগছে, বুঝতে পারছি এটা দিশানির পেন্ডেন্ট,
কিন্তু কে দিয়েছিল এটা
সেটা ঠিক জানি না।
চলো কোনো ব্যাপার না, এবার এই পেন্ডেন্টই আমাদের তার কাছে নিয়ে যাবে। তার স্বার্থ সিদ্ধি চরিতার্থ করার জন্য তো যেতেই হবে। চলো দেখাই যাক কি হয়।
কেমন আছো এখন দিশানি? কেমন আছো এখন? ইনি হচ্ছে রক্তিমদা, তোমাকে দেখতে এসেছে।
তোমার গলার পেন্ডেন্টটা তো খুব সুন্দর, কে দিয়েছে এটা?
আমার বোন ঈশানী।
আপনারা বুঝি দুই বোন? আরেকজন কোথায়?
এখানেই আছে, আশেপাশে কোথাও। চলে আসবে এক্ষুনি। আমাকে ছেড়ে যাবেই বা আর কোথায় ও।
ঈশানী, এই ঈশানী, একবার এদিকে আয় তো।
ঈশানী এসে গেছো? ঈশানী বলছি তুমি তোমার দিদিকে একটু সাজিয়ে দাও না।
মানে সাজিয়ে দেবো মানে?
সাজিয়ে দেবে মানে ওরা বিয়ে করবে, তাই সাজিয়ে দিতে বলছে।
হ্যাঁ ঈশানী, এই বাড়িতে যা ঘটে চলেছে আমি আর ওকে কোনো মতে এই বাড়িতে রাখবো না।
কিন্তু শুভ,
কোনো কিন্তু না আন্টি, আমি আমার ভালোবাসাকে এভাবে এ বাড়িতে ফেলে রাখতে পারবো না। আমি ওখানে অ্যাব্রড চলে যাব, আর সেখানে গিয়ে কোনো ভালো সাইকিয়াট্রিককে দেখাবো।
প্লিজ শুভ, বাড়াবাড়ি করো না এখন।
না দিশানি, আজকে আমি কারোর কোনো কথা শুনতে পারবো না।
তোর এত বড় স্পর্ধা, তুই তুই সিঁদুর পরাস, তোর এত স্পর্ধা, তোর এত সাহস হয় কি করে?
আমি জানি তুমি আমন্ত্রিত আত্মা, তুমি ছলনাও করতে পারো, তাই তোমাকে বাইরে নিয়ে আসার জন্যই নাটকটা করতে হলো।
খুব ভুল করেছিস, খুব বড় ভুল করেছিস। এবার এবার নিজের বন্ধুর মৃত্যু নিজের চোখের সামনে দেখ, দেখ নিজের চোখের সামনে নিজের বন্ধু মরবে এখন দেখ।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मोक्षीयमामृतात्। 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 ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मोक्षीयमामृतात्।
আর কোনো ভয় নেই, যা বিপদ কেটে গেছে, আর কোনো অশুভ শক্তি তাদেরকে আলাদা করতে পারবে না।
সত্যি দাদা?
তুমি যা উপকার করলে বাবা তা ভোলার নয়, কিন্তু এই সর্বনাশটা করলো কে?
সেটা সময় আসলেই বুঝতে পারবেন। তবে আমার মনে হয় আমাকে আবারও প্রয়োজন হবে আপনার।
কি হবে এখন? ও তো অসফল হলো, কিন্তু ওই নৈরাত আমাকে বলেছে অসফল হয়ে আমার বিপদ। না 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 না, হে হতে পারে না। ও ভগবান, কেন কেন বারবার আমি হেরে যাই? না, এটা এই হতে পারে না।
হ্যাঁ বল। মানুষের ক্ষতি করতে চাইলে সবশেষে নিজেরই ক্ষতি হয়। মনে রাখবি, বাপেরও বাপ থাকে। যাকগে, আমার আর কিছু করার নেই। এবার যা হবে সেটা দেখা ছাড়া আর কোনো উপায় নেই। তীর একবার বেরিয়ে গেলে সেটা আর ফেরানো যায় না।